पानी में किसका कितना दाम है? है आज पता चल जाएगा तोरा नाम हम এই তোমাদের মতন ছেলে না মেয়ে দেখলেই জিত দিয়ে কষ্ট করে নাল পড়ে কি বললে তোমাদের মতন ছেলে না মেয়ে দেখলে করে আচ্ছা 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 কি বললে তোমাদের মতন মেয়েদেরকে দেখলে আমাদের মতন ছেলেদের জিপ দিয়ে লাল পড়ে ইচ্ছে করে আমার বৌদিকে লাগাতে আমার লাগাতে

শালা আমাদের চারু সাইড চরুস এই শোনো আমরা বেটা ছেলে উঠি তিরপল ঠাইলে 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 যতই তিরপল ঠাইলে আদর হচ্ছে মেয়ে ছেলে মেয়ে ছেলে থাকবি মরদের পায়ের তলে মাথায় ওঠার চেষ্টা করবি না তোদেরকে ভালোবাসি বলে তোমাদেরকে সম্মান করি আমরা পুরুষেরা বাবা বিরাট বংশ দেখিস বংশ

লাইট দাও তো সাগর ভাই ওই পেছে দেখ ওই তো এখানে দেখ এটা দেখ তোদের বডি হয়ে বসে আছি শোনো কথাই তো বলে রাখি বলো তোর বসে তোমার ঠিকানাটা কোথায় আর মনে মনে ভালোবেসেছি তোমায় এই মেয়েরা রং বিরঙের শাড়ি পরে নিচে শুধু সায়ার ঝুল আর ছোট্ট ব্লাউজ গায়ে দিয়েছে এ তোমারই দর্জির ভুল এটার চোখে চশমা হাতে ঘড়ি রে ভাই এদের চোখে চশমা হাতে ঘড়ি ঘাড়ে থাকে ভেরা দিশ ব্যক্ত না আর চেന്തা শুধু খুলে দেখো পাবে আমাদের মত হাজার ছেলের ঠিকানা এই শোনো শুন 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 বলো ভাইকে দেখতে পাচ্ছিস ফোন করছে হ্যাঁ দেখছি এটা হাত তুলেছে ধরো তোমার সাথে প্রেম করবে রাখি করে নিলো ঠিক আনকমার মেলা তোমাকে ঠিক দেখে নেবে বিছাক করে চলে যাবে সাইড হয়ে গেল সাইড হয়ে যাওয়ার পরে যে ভেরাটিস ব্যাকটা না কি থাকে ঠিকানা তোমার ঠিকানা जुगाড় করবে এক বছর আগে দিয়ে তোমাকে ফোন করবে ঠিক আছে এ নাম্বার ওনামার পকড় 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 তারপরে তোমাকে ফাঁসাবে ঠিক কেমন করে হ্যালো হ্যালো শোনো তুমি মেলায় এসেছো তুমি যদি বলো যে হ্যাঁ শোনা এসেছি শোনো না আমি ফুচকা খাবো আমাকে লেখলেছো ঠিক তুমি মোহে পড়ে গেল না আরে টাকার নশক তো আমরা টাকা ভাড়া কোথায় পাবো রে ভাই হ্যাঁ জোর জোর হাতে তালি দাও এই শোনো আমাদের ঘরে ব্যাগ অন্য কিছু না এটা ফ্যাশনের জন্য বুঝতে পেরেছো ওরে তোদের ফ্যাশন করতে গিয়ে তোদের ব্যাশন বেরি চলে যাইছে একবার দেখছ না যে তোদের তো আরে নারী তোকে কথা দেখে মনে পড়ে গেল একটা কথা কি কথা ও নারী কিন্তু তোমাদের চরিত্র ফুলের মত পবিত্র এখানে আচ্ছা পবিত্র এই সব তোমাদের গালে মিখেছো কি হ্যাঁ লাভলি ফেরা লাভলি হ্যাঁ

সেই ভিটামিন কাজে লাগে ফুল সজ্জা রাতে এই জন্য এই জন্য তোমাকে আমি ভালোবাসি না তা বাহ বাহ তা আবার কি করে ভালোবাসবে এই যে আঝোড়া বাস যা আমি যেহেতু দিয়ে দিলাম তাহলে ঝোড়া যদি এরকম হয় তাহলে আঝোড়া বাস গেলে কি হবে রে শোনো তোমাকে আমি ভালোবাসি না বুঝতে পেরেছো আমি চললাম যা চল যা আমি যা দূরে যাবি

يا يا কথা তুই শুনে রাখিস রাখিস আমার হাসলে জল চোখের কানে আমার কথা তুই শুনে রাখিস মনে রাখিস বলি पुरले मुने मुक्ता यामर हज में जा चुके कने हज दुखे बाहर तुरवा कने दुखे बाहर तुरवा कने हंगे की तर शादी रे